রাত্রে সাড়ে এগারোটা বাজে তখন যাওয়ার সময় ওই পাহাড়ে
মর্মান্তিক এক ঘটনা ঘটে গেছিল।
এই দেখেন, এই পুরাটাই পাহাড়। পরে আমি যখন এই যে এদিক দিয়ে ঢুকছি তখন তো শুধু অন্ধকার আর অন্ধকার। রাত্রে বাজে সাড়ে এগারোটা। এই দেখেন ওই যে গাছগুলা দেখা যাইতেছে, ঝাড়গুলা, এই ঝাড়ের ভিতর দিয়ে গেছি। প্রথমে ওই পাশ দিয়ে ঢুকছি, ঢুকে এই পাশে আসছি, আর রাস্তা চিনি না। ওই যে দেখেন পাহাড়, পুরাটাই পাহাড়। ওই যে পিছনে বাড়িগুলা দেখা যায়, উঁচা একটা বিল্ডিং, ওই বাড়িতে হইলো আমার ডেলিভারি তলব। এই সৌদিরা কি কি জানি ফালায় দিছে দেখেন, অনেক ছয় সামান এই দিক দিয়ে ফালায় দেয়, সোফা টোফা আবি যাবি। এই দেখেন ওই ব্যাগ ট্যাগ সোফা। তো আল্লাহর কি কাম, আমি এই দিক দিয়ে যখন ঢুকছি, এই যে নিচে আসার পরে প্রচুর অন্ধকার। হোন্ডার লাইট জ্বালাইছি, জ্বালানোর পরে আর কিচ্ছু দেখা যাইতেছে না, শুধু এই গাছ দেখা যায়। রাস্তা হইলো এই যে এইটা, এই যে এই রাস্তা। তো আমি এই রাস্তা না ঢুকা সামনের ওই যে ওই রাস্তা দিয়ে ঢুকছি, ওই যে উপরের উপর দিক চলে গেছে, অন্য রাস্তায় ঢুকে গেছি। পরে এক পর্যায়ে রাস্তা আবার ঘুইরা পাল্টাইয়া অন্য দিক দিয়ে ঢুকলাম। এই দেখেন অবস্থাটা দেখছেন, রাত্রেবেলা বোঝেন লাইট নাই, কোনো কিচ্ছু নাই, এরকম পরিস্থিতির মধ্যে যাইসা পইরা গেছিলাম মহাবিপদে। লাস্টে সেদিক দিয়ে গেলাম গা ঘুইরা, রাস্তা না আসি না। দিনের বেলায় দেখেন বেজাইলা রাস্তা, পাহাড়, কোন দিক দিয়ে যাওয়া যাবে, এমনি বাড়ি কাছে, কিন্তু কোন দিক দিয়ে গেলে সুবিধা হইব এইটা বোঝা মুশকিল। এদের রাস্তার অভাব নাই। এই দেখেন এই পাহাড় পাহাড় কাটটা কুটটা যাওয়া লাগে। এদিক দিয়ে বাড়ি ঘর নাই, কিচ্ছু নাই। আমি কিন্তু এই যে ডেলিভারিতে যাইতেছি হোন্ডা নিয়ে, এই যে সেদিন গেছিলাম ওই পাশে, পরে আর রাস্তা খুঁজে পাই না, খালি দেখি পাহাড় আর পাহাড়। এক পর্যায়ে ঘুইরা ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে গেছি। এই দেখেন কি জায়গার মধ্যে দিয়ে এরা বাড়ি করে, পরিবার নিয়ে আত্মীয় স্বজন নিয়ে যে এরকম জায়গার মধ্যে থাকে, চিন্তা নাই ভাবনা নাই। সোজা কথা নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের, আপনি বাড়ি করেন। এই যে বাড়িগুলা হইলে দেখবেন যে এই দিক দিয়ে রাস্তা হয়ে গেছে গা, রাস্তা করে দিব সরকারে। এই দেখেন যাও গাছের মধ্যে দিয়ে এগুলা কাটা, এর সাথে বাজলে ফাইরা ফাইরা যাবে গা। এই যে বাড়ি করছে পাহাড়ের উপরে, আবার এই যে এই পাশে আর একটা নতুন বাড়ি হইতেছে, এটা একটা রাস্তা, এই যে এটা নতুন বাড়ি হইতেছে সম্ভবত। তো আমি যাব ওই যে ওই বাড়িতে, একটা ডেলিভারিতে ওই বাড়িতে যাব। ওই দিন আসছিলাম অনেক রাত্রে, পরে আমার মার্কেট থেকে ফোন দিতেছে তুই কো তুই কই, আরো দুইটা ডেলিভারি আইছে। তো আমি কইলাম যে আমি তো রাস্তা ভুলে গেছি রে, ভুলে আর এক রাস্তায় ঢুকে গেছিলাম। পরে কয় আচ্ছা ঠিক আছে আর আস নাই তো। এই হলো অবস্থা। এই যে বাড়িতে আসছি, এখন দেখি কল দেব। চারিদিক দিয়ে পাহাড় আর মাঝখানে যে বাড়িটা, এই দেখেন সব সাইড একদম ফাঁকা।